গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি এখন বাঘাযতীন স্টেশন। সন্ধ্যাবেলা এসেছি, আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন কত ভিড়। আমি আপে দাঁড়িয়ে আছি, উল্টো দিকটা ডাউন। এই প্ল্যাটফর্মটা আপনাদের প্রথম দেখাচ্ছি, এর আগে কোনোদিন আসেনি। বেশ ভালোই লাগছে সন্ধ্যাবেলা, কত লোক, যাদবপুরের মতনই ভিড়। বাজার, দোকান, হাট সব এখানেই আছে। ছাতার দোকান, জুতোর দোকান, খৈনির দোকান, কি না নেই এখানে। এখন সন্ধ্যেবেলা মেলা বসেছে মনে হচ্ছে। এই হচ্ছে বাঘাযতীন প্ল্যাটফর্ম। হ্যাঁ চলো সামনের দিকটায় যাওয়া যাক দেখি। এক নম্বর প্ল্যাটফর্মে আছি। এই হচ্ছে বাঘাযতীন টিকিট কাউন্টার। যাই হোক, সন্ধ্যেবেলা খুব ভালো লাগছে, মেলার মতন বাঘাযতীন স্টেশন। ভালোই হয়েছে, হকাররা চলছে, কেননা এখানে হকার না বসলে লোক কেনাকাটা করতে পারে না, সস্তায় পাওয়া যায়, বেশ ভালোই জায়গা, রোদ্দুর নেই। প্রত্যেকবার তার মধ্যে দেখাই আমি সকালেই, আজ সকালে দেখাচ্ছি না, সন্ধ্যাবেলা দেখাচ্ছি। বেরাচ্ছি সকালে, আমি বেরাচ্ছি না কেন, প্রচণ্ড রোদ্দুর। সন্ধ্যাবেলা ভালো ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে বাঘাযতীন প্ল্যাটফর্ম। দেখুন এই দিকটা খুব ফাঁকা, ওই দিকটা ভিড়। এই লাইনে সোজাসুজি চলে যেতে পারেন আপনারা শিয়ালদা। এই দিকটা অন্ধকার টাইপের একটু, কেননা পিছন দিকটা একটু বসবো ভেবেছিলাম, কিন্তু লোক শুয়ে আছে, তা বসবো কোথায়? এই যে বাঘাযতীন স্টেশন, পটল কুড়ি টাকা। দেখুন কত সুন্দর লাগছে সন্ধ্যেবেলাটা, ট্রেন আসা যাওয়া করছে। সকলে এখানে ভালোই লাগে, কেননা গাছপাতা আছে, বাইরের প্ল্যাটফর্মের মতন মনে হচ্ছে। কত লোক কেনাকাটি করছে। ওই দেখুন মেট্রো যাচ্ছে।
পটল ভেন্ডি আম কুড়ি টাকা কিলো।
এঁচোড় পটল সব কুড়ি টাকা কেজি।
পটল ভেন্ডি আম কুড়ি টাকা।
কত প্ল্যাটফর্মের লোক। যাই হোক, সন্ধ্যেবেলা খুব ভালো লাগছে প্ল্যাটফর্ম বাঘাযতীন। সোজা গেলে হচ্ছে নিউ গড়িয়া, গড়িয়া, সোনারপুর, নরেন্দ্রপুর, বারুইপুর সব চলে যাচ্ছে ওই রাস্তায়। আর এই রাস্তা হচ্ছে যাদবপুর, ঢাকুরিয়া, বালিগঞ্জ, পাঁচশাখা, শিয়ালদা। ঠাকুরের মন্দিরও আছে। কত লোক।
কুড়ি টাকা পটল কুড়ি, ভেন্ডি কুড়ি।
ডায়মন্ড লোকাল শিয়ালদা থেকে ডায়মন্ড যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখুন। যাই হোক, প্ল্যাটফর্মটা খুব ভালো লাগলো। আটটা কুড়ি, দোকানে শেষ নেই এখানে। এখানে হচ্ছে মেট্রো লাইনটা এখন চলে এসছে নতুন। পাশে হচ্ছে হাইল্যান্ড পার্ক, পিয়ারলেস হসপিটাল খুব গায়ে এখানে, খুব নাম করা জায়গা এটা বাঘাযতীন। ওয়েদারটা ভালো, রোদ্দুর নেই বেশ। সকালে যখন দেখাই আপনাদের পুরো রোদ্দুরে কাঠফাটা রোদ্দুর। পাশে নিউ গড়িয়া, গড়িয়া মেট্রোটা এখান দিয়ে সারে, এখান দিয়ে সারে দক্ষিণেশ্বর অব্দি যায়। ওই হচ্ছে মেট্রোর লাইন, মানে নিউ গড়িয়া শেষ মেট্রো, তারপরে দমদম যেতে যায়, লাস্ট হচ্ছে দক্ষিণেশ্বর। হকার দাঁড়িয়ে যে ট্রেনে উঠবে বলে কত ভিড়। ডাউনে বেশি ভিড় থাকে, আপে একটু কম ভিড়।
আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে আছি বাঘাযতীন স্টেশনে। ভিড়ের শেষ নেই, এক দঙ্গল চলে যাচ্ছে, এক দঙ্গল আসছে, প্রত্যেকটা ট্রেনে ভিড়। কেন এদের শুধু একমাত্র যাওয়া আসার রাস্তা হচ্ছে ট্রেন। কেন ওই সাইডে ট্রেন ছাড়া কিছু নেই। বাস গাড়িতে খুব খরচা আসে যাওয়ার জন্য এখানে কলকাতায়, ট্রেনেই এরা ব্যবহার করে বেশি। যে দাঁড়িয়েছে এটা টিকিট কাউন্টার। লোক আস্তে আস্তে কমছে, ওইদিকে লোক কিন্তু কমছে না, এইদিকে লোকরা কমে যাচ্ছে। আর শিয়ালদার দিকে লাইনে যাওয়ার খুব কম লোক আছে, ওইদিকে যাওয়ার খুব প্রচণ্ড লোক, খুব লোক, প্রচণ্ড লোক। চায়ের দোকান, পানের দোকান, সব দোকানেই আছে এখানে। এরপরে আপনাদের অন্য প্ল্যাটফর্ম দেখাবো। আমাদের উল্টো দিকে প্ল্যাটফর্মটা কিছুটা খালি হলো, কেন রাত্রি নটা বাজতে চলেছে, যে যার বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমি বসে আছি একা, কেন আমি লাস্ট অবধি দেখি আপনাদের যাই বাড়ি। এখানেও চপের দোকান আছে, ওই যে চপের দোকান সামনে, মুড়ি আলুর চপ খুবই ভালো লাগে। আমি শিয়ালদা সাউথে বসে আছি। ওটা দেখা যাচ্ছে ওটা হাইল্যান্ড পার্ক বাঘাযতীন। লোকের আসা যাওয়া শেষ নেই, কিছু লোক যাচ্ছে তো কিছু লোক চলে আসছে। স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, ভিড় কমেছে একটু, ওই সাইড এই সাইড দুটো ভিড়, তার পেছনে দাঁড়ানো যাবে না, নটা বেজে গেছে। কত দোকান, দোকানের শেষ নেই। খুব ভালো লাগলো বাঘাযতীন স্টেশন। আম কত? যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, খুব ভালো লাগলো। সোনা সোনাপুর লোকাল, নারায়ণ হোটেল, কত হোটেল আছে এখানে, সবজি বসেছে, কত ফুল গাছ, কত ফুল নিয়ে বসেছে।